ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যে শিল্প ও কর্মসংস্থানই যেন পাখির চোখ মমতা বন্দ্যোপাধ্যায়ের। বৃহস্পতিবার যেন তারই বাস্তবায়ন ঘটল আরও একবার। এদিন আলিপুরে শিল্পান্নর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। উদ্বোধনের দিন বড় ঘোষণাও করলেন তিনি। চর্ম ও কুটির শিল্পকেন্দ্র আলিপুরের শিল্পান্ন, সেখানে মোট ছেচল্লিশটি স্টল রয়েছে। কিভাবে শিল্পান্নর ভাবনা এলো তা নিজেই জানান মুখ্যমন্ত্রী। বলেন, আমি রাস্তায় যেতে যেতে তাকিয়ে থাকি, কোথায় আমাদের খালি জমি পড়ে আছে, কি করা যায়। সেভাবেই শিল্পান্নর ভাবনা এসেছিল। ভারতের লেদার শিল্পে বাংলার নাম্বার ওয়ান। মহিলারা বাইরে গেলে চামড়ার ব্যাগ কিনতে পছন্দ করেন। বাইরে যে ব্যাগ তিরিশ চল্লিশ হাজার টাকায় কিনতে হয়, এখানে সেটাই তিন হাজার টাকায় পেয়ে যাবে। আলিপুর চিড়িয়াখানার বিপরীতে শপিং মল খোলার পরিকল্পনার কথা আরও একবার উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। তার কথায়, জেলার হেডকোয়ার্টারে শপিং মল করছি, এক টাকায় জমি দেব, যারা বানাবে তাদের জন্য একটাই শর্ত, দুটো ফ্লোর আমরা চাই। বাকি জায়গায় আপনারা সিনেমা হল, কফি হাউস যা খুশি করুন। শপিং মল আপনারা ছতলা, সাততলা বা আটতলা যত বড়ই বানান, আমার দেখার দরকার নেই, কিন্তু দুটো ফ্লোর আমরা চাই আমার স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের জন্য। তার ফলে রাজ্যে উন্নয়নের পাশাপাশি কর্মসংস্থানও হবে। পাশাপাশি চিকিৎসক নিগ্রহকাণ্ডের অভিযোগে শিরোনামে তৃণমূলের তারকা বিধায়ক কাঞ্চন মল্লিক। এই ঘটনা নিয়ে চলছে অভিযোগ পাল্টা অভিযোগের পালা। তার বিরুদ্ধে শাস্তির দাবিতে সরব ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। বিধায়ককে বিশেষ বার্তা কুণাল ঘোষের। তিনি বলেন, যতদূর জানা গিয়েছে কাঞ্চন এক আত্মীয়র শারীরিক অসুস্থতা নিয়ে বেশ উদ্বিগ্ন ছিলেন, সেই কারণেই হয়তো উত্তেজনা তৈরি হয়েছিল। তবে জনপ্রতিনিধি হিসেবে ওর আরও ধৈর্য ধরা উচিত ছিল, মাথা ঠান্ডা রাখা উচিত ছিল। বলে রাখা ভালো, কলকাতার স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে চিকিৎসা করাচ্ছেন উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের শাশুড়ি। বুধবার তাকে নিয়ে ডাক্তারের কাছে দেখাতে যান কাঞ্চন ও তার স্ত্রী শ্রীময়ী। অভিযোগ, সেখানে গিয়ে বিভাগীয় প্রধান ডাক্তার মেহবুবার আলমকে বলেন তখনই শাশুড়ির শারীরিক পরীক্ষা করতে। চিকিৎসক সবিনয়ে তাকে অপেক্ষা করতে বলেন। জানান, তিনি একজন রোগী দেখছেন, দেখা হয়ে গেলে বিধায়কের শাশুড়িকে দেখে দেবেন। তার এই কথায় কান না দিয়ে বারবার দাবি করেন তখনই শাশুড়িকে দেখে দিতে। আর তারপর মেজাজ হারিয়ে রীতিমতো চিকিৎসকের ওপর চড়াও হন বলে অভিযোগ। চিকিৎসকের কলার ধরে তাকে বদলি করে দেওয়ার হুমকি দেন। বিধায়কের এই আচরণের প্রতিবাদ করেন হাসপাতালে চিকিৎসা করাতে আসা অন্যান্য রোগীর আত্মীয়রা। যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলেই দাবি করেছেন তারকা বিধায়ক। ওই চিকিৎসক বরং তাকে অপমান করেছেন বলেই দাবি কাঞ্চনের।
অন্যদিকে শর্ত সাপেক্ষে আগাম জামিন পেলেন খড়গপুর শহরের বহিষ্কৃত তৃণমূল নেত্রী বেবি কোলে শর্মা। বৃহস্পতিবার জেলা দায়রা বিচারক সঞ্জয় কুমার দাসের এজলাসে মামলাটি ওঠে। বাদী, বিবাদী এবং সরকারি আইনজীবীর বক্তব্য শোনার পর বেবি কোলে শর্মাকে শর্ত সাপেক্ষে আগাম জামিন দেন তিনি। যদিও বেবির এই জামিনের জন্য পুলিশের গাফিলতিকে দায়ী করেছেন নিগৃহীত আমরা বামপন্থী খড়গপুরের সম্পাদক অনিল দাসের আইনজীবী তীর্থঙ্কর ভগত। তিনি বলেন, গোটা ঘটনাটিকে পুলিশ লঘু করে দেওয়ায় বেবি কোলে শর্মার শর্তাধীন আগাম জামিন হয়েছে। এদিন সরকারি আইনজীবী শক্তিপদ দাস অধিকারী জানিয়েছেন, বেবি কোলে শর্মাকে দুটি শর্তে আগাম জামিন মঞ্জুর করা হয়েছে। দুটি শর্তের মধ্যে একটি হল সপ্তাহে একদিন তাকে খড়গপুর টাউন থানায় মহিলা থানায় হাজিরা দিতে হবে, আর দ্বিতীয়টি হল অনিল দাসকে কোনোভাবেই বিরক্ত করা যাবে না। অপরদিকে নিগৃহীত আমরা বামপন্থী খড়গপুরের সম্পাদক অনিল দাস অভিযুক্ত বেবি কোলে শর্মার আগাম জামিনে খড়গপুর টাউন থানার পুলিশের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করে বলেন, পুলিশের প্রচ্ছন্ন মদতে এই দিন বেবি কোলে শর্মা আগাম জামিন পেলেন। খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার। এতে পুলিশের ওপর শহরের মানুষের আস্থা এবং বিশ্বাস কমে যাবে। পুলিশের উচিত ছিল বেবি কোলে শর্মার প্রতিবেশী মহিলা দুর্গা সাউয়ের বাড়ির সীমানা পাঁচিল জোর করে ভেঙে দেওয়ার বিষয়টি উল্লেখ করা। উল্লেখ্য, খড়গপুরের সিপিএম নেতা অনিল দাসকে প্রকাশ্য দিবালোকে রাস্তায় ফেলে জুতো দিয়ে মারধরের ভিডিও ভাইরাল হওয়ার পরই তৃণমূলের মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি তথা বিধায়ক সুজয় হাজরা বেবি কোলেকে শোকজ করেন। তাকে বলা হয় তিন দিনের মধ্যে জবাব দেওয়ার জন্য, কিন্তু সেই চিঠির জবাব তিনি পাঁচ দিন পর দিলেন। সেই চিঠি আবার জেলা সভাপতি পেলেনও না। দুপাতার সেই চিঠি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। যদিও এই ব্যাপারে বেবি কোলে শর্মা কিছু বলতে চাননি, তবে শোকজের উত্তরে তিনি সাফ জানিয়েছেন, এই ঘটনায় দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়নি, কারণ এই ঘটনা কোনো রাজনৈতিক বিষয় নয়, পুরোটাই ব্যক্তিগত। বেবিকে বহিষ্কার করে তৃণমূল।